হ্যালো গাইস, যদি আপনার দাঁত কালো হয়ে যায় এবং মুখ থেকে দুর্গন্ধ বের হয়, তাহলে আপনি চটজলদি তা দূর করতে পারেন ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে। সমপরিমাণ হলুদ, লবণ এবং তেল আপনার ব্যবহৃত টুথপেস্টের সঙ্গে মিক্সড করুন এবং তা সপ্তাহে 7 দিন ব্যবহার করুন। করেই দেখুন, হাতে হাতে আপনি ফল পেয়ে যাবেন। কত সুন্দর আপনার দাঁত চকচক করে এবং গ্লো দেয়। আপনার দাঁত পরিষ্কার থাকলে আপনার মুখের সৌন্দর্য বৃদ্ধি পাবে। তাই একবার এই জিনিসটা ব্যবহার করে দেখুন, খুবই উপকারী আর আপনার খুবই ভালো লাগবে। আর এর টেস্টটাও যথেষ্ট সুন্দর। ব্রাশে দিয়ে দাঁতটা মাজুন এবং তা ধুয়ে ফেলুন, দেখবে এর রেজাল্ট কত ভালো হয়। তো আপনারা দয়া করে প্লিজ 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 একবার ব্যবহার করুন, এটি খুবই সুন্দর। বাই।